যুগ যুগ ধরে আমরা দুর্গাপুজো, কালী পুজোর মাধ্যমে শক্তির আরাধনা করে আসছি, কিন্তু বাস্তব জীবনে যুগ যুগ ধরে নারীকে অসহায়, অক্ষম এবং পুরুষতান্ত্রিক সমাজে তাদের পদদলিত করে রাখার চেষ্টা করা হয়েছে। আমরা আমাদের পুরাণ থেকে অথবা ইতিহাস থেকে কি শিখতে পেরেছি জানি না, তবে যে চোখ বন্ধ করে রেখেছি সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। আরেকটা কথা আমরা প্রায়ই শুনি, মেয়েরাই মেয়েদের শত্রু নাকি। কথাটা আমি মানি না, কারণ পুরুষ হোক বা নারী, যে কোনো অচেতন মনে চেতনার সঞ্চার ঘটানোর জন্য একটি অনুঘটকের প্রয়োজন হয়। আমার এই স্বল্প দৈর্ঘ্যের ছায়াছবি সেই নারী জাগরণের প্রতিচ্ছবি, এমনই কথা বলছেন ছবি স্টোরি এবং স্ক্রিপ্ট রাইটার এবং ডাইরেক্টর স্বাগতম সেনগুপ্ত। এই ছবিটির নাম হলো রাক্ষসী the curse of ক্রোন। ছবিটি প্রডিউস করেছেন অনুপ্রিয় চ্যাটার্জি এবং এক্সিকিউটিভ প্রডিউসার তনুমিতা মুখার্জি এবং মুখ্য চরিত্রে অভিনয় করছেন 2012-13 সালের ড্যান্স বাংলা ড্যান্সের উইনার তিথি দে সহ অনুপ্রিয় চ্যাটার্জি এবং তনুমিতা মুখার্জি এবং ফটোগ্রাফি ডিরেক্ট করেছেন কিঙ্কর হুই এবং সৌরভ। সম্পূর্ণ মুভিটি ডিসেম্বরের কনকনে ঠান্ডায় শ্যামের মন্দির এবং বিভিন্ন ফার্ম হাউসে শ্যুট করা হয়েছে। সকলের প্রবল প্রচেষ্টা এবং খাটনির জেরে খুব তাড়াতাড়ি এই শর্ট ফিল্ম রিলিজ হতে চলেছে।
এখানে আমার স্বামীকে জ্যান্ত পুড়িয়ে মেরেছে তোর স্বামী। তারপর আমাকে সব লোকজনদের দিয়ে ভোগ করিয়েছে, শুধু এই জমিটার জন্য।
নমস্কার, আমি তনুমিতা মুখার্জি, অ্যাক্টর এবং মডেল টলিউড ইন্ডাস্ট্রিতে।
আচ্ছা, তুমি একটা ফিল্মে মানে এই মুহূর্তে অভিনয় করেছো রাক্ষসী। ফিল্মটা নিয়ে সর্বপ্রথমে তোমার চরিত্রটা নিয়ে যদি কিছু বলো।
আমি একজন জমিদার গিন্নি ইন্দুমতি। তো ইন্দুমতি চরিত্র হচ্ছে সে খুব শান্ত স্বভাবের একটি মেয়ে, খুব ভালো মেয়ে এবং খুবই নিরীহ যাকে বলে। ইন্দুমতিও একটি প্রতিবাদী কণ্ঠ এই এখনকার সময়। সে তার মতন করে কীভাবে রাক্ষসীতে প্রতিবাদ জানাচ্ছে বা করছে সেটা দেখার।
আচ্ছা, এই ফিল্মটা যখন শুনেছিলে, মানে ডিরেক্টরের কাছ থেকে যাই হোক শুনলে, ফিল্মটা কেমন লেগেছিল? প্রথমে কি মাথায় এসেছিল?
প্রথমে আমি মাথায় এসছে এটা অসাধারণ গল্প। বর্তমানে যা পরিস্থিতি সমাজের মেয়েদের নারী সুরক্ষা খুবই একটা আমাদের মানে ইম্পর্ট্যান্ট একটা ভাবার একটা বিষয়। তো আমরা তো অভিনেত্রী, আমরা সমাজকে একটা মেসেজ দিতে পারি অভিনয়ের মাধ্যমে বা একটা বার্তা আমরা দিতে পারি। তো সেটা আমার মনে হয়েছিল যে এটা একটা মাধ্যম এবং খুব ভালো একটা স্টোরি, বার্তাটা আমি দিতে পারবো এবং ক্যারেক্টারটা অসাধারণ একটা ক্যারেক্টার, ইম্পর্ট্যান্ট ক্যারেক্টার।
এই ঠান্ডার মধ্যে পুরোপুরি গড়বেতায় তোমাদের শ্যুটটা হয়েছে।
একদম।
যেটা আমরা আরও অ্যাক্টারদের থেকে শুনলাম বা অ্যাক্ট্রেসদের থেকে শুনলাম যে তাদের ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে সম্পূর্ণটা নিজেরা করেছো।
একদম একদম একদম।
কিরকম লাগছে আজকে এই ফিল্মটা কিছুদিন বাদে রিলিজ হতে চলেছে, কেমন লাগছে?
খুব খুব ভালো লাগছে। সবাই এত পরিশ্রম করেছে, প্রত্যেকটা আর্টিস্ট, আমার কো আর্টিস্ট অনুপ্রিয়দা, তিথি ডান্স বাংলা ডান্সের উইনার, আমাদের ডিরেক্টর স্বাগতম দা, টেকনিশিয়ান দাদারা, প্রত্যেকে প্রত্যেকে এত সাপোর্টিভ, এত হেল্প করেছে। এবং আমরা প্রত্যেকেই ঠান্ডার মধ্যে, কনকনে ঠান্ডা বিশ্বাস করবেন না, মানে মারাত্মক ভালো এক্সপিরিয়েন্স। খুব কেঁপেছি, মজা করেছি, এনজয় করেছি, শ্যুট করেছি। কাজটা যখন বেরোবে অবশ্যই দেখবেন, ভালো লাগবে।
আচ্ছা, এখন দাঁড়িয়ে বর্তমানে বাংলা সিনেমার যেরকম খারাপ অবস্থা, সেখানে দাঁড়িয়ে একটা বাংলা সিনেমা করা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স বলা যেতে পারে, তাদেরকে কী বলবে সেই ব্যাপারটা নিয়ে তোমার কি মন্তব্য?
এটাই বলবো, খারাপ একদম খারাপ কিছু নয়, বাট হ্যাঁ, বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদের প্রত্যেকেরই কাজ করতে হবে এবং ভালো ভালো কাজ করতে হবে। এবং এই মুভিটা এমন একটা বার্তা দিচ্ছে সমাজকে, প্রত্যেকটি মানুষকে, শুধু অনলি মেয়েদের বা ছেলেদের নয়, প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি জেন্ডারের, প্রত্যেকটি শ্রেণীর মানুষকে, যে প্রত্যেকের নিজের মতো করে বাঁচার অধিকার রয়েছে এবং প্রত্যেকের ভাষাটা অন্যরকম প্রতিবাদের। সবসময় যে মেরে পিটে মানে প্রতিবাদ করতে হবে এরম কোথাও লেখা নেই। তো এটাই বলবো, হ্যাঁ, বাংলা সিনেমার পাশে থাকুন, দেখতে থাকুন, এগিয়ে নিয়ে চলুন সবাই।
দর্শকদেরকে কি বলবেন শেষে এই ব্যাপারটা নিয়ে, এই ফিল্মটা নিয়ে, রাক্ষসী ফিল্মটা নিয়ে কি বলবেন?
দর্শকদেরকে এটাই বলবো, প্রত্যেকে আসবেন প্লিজ, মা বোন দাদা দিদি ভাই বোন ফ্যামিলি নিয়ে দেখার একটি মুভি, খুব ভালো একটি মুভি, সমাজের বার্তামূলক একটি ছবি। এইটুকু বলবো, প্রত্যেকের মন ছুঁয়ে যাবে, দাগ কেটে যাবে এবং প্রত্যেকে ওয়েট করবে রাক্ষসীর পরের যে সিজনটা কবে আসবে, এইটুকু আমি বলতে পারি। অসাধারণ, অসাধারণ।
Thank.
নমস্কার, আমি অনুপ্রিয় চ্যাটার্জি। আমি একজন অভিনেতা, প্রযোজক, ডিস্ট্রিবিউটার। রাক্ষসী, যেটা আপনারা দেখতে পাবেন খুব তাড়াতাড়ি, রাক্ষসী ছবিটা আমি প্রযোজনা করছি। আর চিন্তাভাবনাটা এসেছিলো এভাবে, মানে খাদান রিলিজ হওয়ার পর একটু বুকে বল টল নিয়ে ভাবলাম যদি এরকম একটা ছোটোখাটো একটা ছবি যদি প্রযোজনা করে দেখা যাক কী ক্লিক করা যায়। হ্যাঁ, তো রাক্ষসী যদি ক্লিক করে, এরপরে আমার ওটিটি প্রজেক্ট রয়েছে, ছবি রয়েছে, সেগুলো নিয়ে আমি আলটিমেটলি একটু একটু করে এগোতে থাকবো।
আচ্ছা, এই রাক্ষসী ফিল্মটা মানে কীরকমভাবে মাথায় এসেছিল যখন শুনেছিলে এই ফিল্মটা সম্বন্ধে, কী মাথায় এসেছিল?
আচ্ছা, রাক্ষসী যখন গল্পটা আমাকে আমার বন্ধু স্বাগতম সেনগুপ্ত যখন শোনায়, প্রথম যেটা আসে যে এরকম টাইপের ছবি এবং ওমেন এম্পাওয়ারমেন্ট, আমরা যে দেশে বাস করছি ভারতবর্ষ, তার প্রথম প্রাইম মিনিস্টার যদি মহিলা মানে বলা যেতে পারে ইন্দিরা গান্ধী। আমাদের রাষ্ট্রপতিও ছিলেন হচ্ছে একজন মহিলা, আমার নামটা খেয়াল আসছে না। আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তো উনিও একজন মহিলা, মাননীয় মমতা ব্যানার্জি। তো সেভাবে একটা পুরো টোটাল স্পার্ক, টোটাল একটা প্যাকেজ যখন আমাকে স্বাগতম বললো, আমি বললাম ভাই let's do it.
তোমার রোলটা নিয়ে যদি কিছু বলো দর্শকদের।
আমার রোল হচ্ছে এখানে একটা জমিদারের, নামটাও বলছি না, এবং জমিদারটা খুব বদমেজাজি, রাগী এবং অত্যাচারী। বাকিটা আপনারা ছবিতে দেখুন, ওটা আমি আর ডিসক্লোজ করলাম না, আপনাদের ভালো লাগবে।
আচ্ছা, ছবির কোনো রকম কোনো শ্যুটের সময় কোনো মুহূর্ত এখন মনে পড়ছে, এরকম কিছু আছে?
সে তো অনেক কিছুই মুহূর্ত রয়েছে এবং অনেক কিছুই মাথায় আসছে। একটা ছোট্ট মুহূর্ত বলি। এই ছবির আর্ট ডিরেক্টরও কিন্তু আমি, এবং আমার ডিরেক্টর স্বাগতম সেনগুপ্ত।
আচ্ছা।
আমরা অ্যাকচুয়ালি এই ছবিটা শ্যুট করি গড়বেতা, সেখানে একটা ফার্ম হাউস, এবং ট্রাস্ট মি, এই এরকম হাড় হিম করা ঠান্ডায় সকালে উঠে আমরা গিয়ে ওখানে লোকেশন হান্টিং করে যখন আমরা সেট তৈরি করছি, এবং সেটার মধ্যে আপনারা অনেক কিছু দেখতে পাবেন, চালা ঘর দেখতে পাবেন, সেখানে আপনার একটা কাকতাড়ুয়া আছে এবং আরও অনেক কিছু রয়েছে, সেগুলো আমাদের নিজেদের হাতে করে এবং লোকাল যারা ওখানকার লোকজন রয়েছে তাদের হেল্পে আমরা ওটা বানিয়েছি ওখানে, এবং খুব এনজয় করেছি। এবং আমি একটু বলি, বেসিক্যালি আমি 8.5 বছর বম্বেতে ছিলাম, তো আমাকে এই বম্বেতে অনেক কিছু শিখেছি, হ্যাঁ, এবং সেইগুলো হয়তো কোথাও গিয়ে আমার এখন কাজে লাগছে। এবং আমি নিজে, আমি বলছি তো, রাক্ষসী আপনারা দেখবেন, আমি 99% ওখানে নিজেকে উজাড় করে দিয়েছি, বাকিটা আপনারা দেখুন, ডিসঅ্যাপয়েন্টেড হবেন না।
আচ্ছা, কি বলবে দর্শকদেরকে শেষে?
দর্শকদের এটা বলবো যে ভালোবাসো আমাদের ছবিটাকে, ভালোবাসো, 8 থেকে 80 সবার জন্যই ছবিটা দেখুন, আর যত পারবেন শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান সময় এবং কমেন্ট আমাদের অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবে।
নমস্কার, আমি স্বাগতম সেনগুপ্ত। আমি একটা স্বল্প দৈর্ঘ্যের ছবি নিয়ে আসছি, রাক্ষসী, the curse of ক্রোন। তো ছবিটা আমি যেটা তৈরি করেছি সেটা হচ্ছে ওমেন এম্পাওয়ারমেন্টের ওপরে। আমার এই ছবিটা তৈরি করার কারণ হচ্ছে এটাই যে আমি শুরু থেকে যেটা ভেবেছিলাম যে নারী শক্তি যেটা, তাকে আমরা যুগ যুগ ধরে তো পুজো করেই আসি, মা কালী রূপে, কখনো দুর্গা রূপে, বা পুরাণ ঘেটে আমরা যদি দেখি তো আমরা সেই নারী শক্তির কথাই আমরা বারবার বলে এসেছি। কিন্তু বর্তমানে কিন্তু আমরা সেটা ওই পুজো আর্চার মধ্যেই রেখে দিই, একেবারেই মানি না। কারণ একটা পুরুষশাসিত সমাজ, পুরুষতান্ত্রিক সমাজ, সেই সমাজে নারীদের অক্ষম ভাবা বা নারীদের অবহেলা করা বিভিন্ন জায়গাতে। তো এই নারী শক্তির যে বিকাশ, সেটাকে দেখানো বা সেটাকে জাগানোর জন্যই কিন্তু আমার রাক্ষসী ছবিটা। এবার রাক্ষসী কি ছবি, কেমন ছবি, বা রাক্ষসী কোনো রূপকথার গল্প নাকি রাক্ষসী কোনো পুরাণের কোনো কাহিনী নিয়ে তৈরি, আমি এসব ব্যাপারে কিছু বলতে চাইছি না। আমার মতে মনে হয় ছবিটা যখন আসবে তখন আপনারা দেখুন। একদম একটা নতুন কনসেপ্টে তৈরি করেছি, আশা করি ভালো লাগবে আপনাদের।